বলেছিলে তুমি আমায় হাজারো কথা, এ কি তুমি চলে গেলে আমায় করে একা। ভালো থাকিস বন্ধু রে, তুই আমাকে ছেড়ে, আমি নাফে কষ্টে বাঁচি একা জীবনে। মেয়েদিরাঙা হাত তোমার গেট সাজানো বাড়ি, বর আসবে তোমায় নিতে ফুসা জন্য গাড়ি। আর কিছুক্ষণ পর তুমি যাবে আমায় চারিয়া, সাথে কাতে রান্না তুমি একটু হোলা গিয়া। আমি না হয় খারাপ ছিলাম, তুমি ভালো মেয়ে, কেন তুমি কলা চলো নাই আমাকে নিয়ে? পরিস্থিতি শিকার তুমি সবই আমি বুঝি, সব বুঝিয়া পাগল হইয়া তোমায় আমি খুঁজি। সুখে থাকো স্বামীর ঘরে করিবার তো না, তারপরে ওই অবুঝ মনটা কিছুই বুঝে না। যাইবা তুমি পরের ঘরে আমার একা করে, নতুন মানুষ নিয়া তুমি থাকবে সুখেতে। ভুলে যাবে আমায় তুমি কিছুদিন পর, কোথায় আছি কেমন আছি রাখলা না খবর। ভালোবেসে দিলাম ঠাই এই মনেরই ঘরে, সুযোগ বুঝে দিলা গো তুমি এই আমারে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, কিসো করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, কিসো করলি আমারে তুই এক নিমিষে। বলেছিলে তুমি আমায় হাজারো কথা, এ কি তুমি চলে গেলে আমায় করে একা। ভালো থাকিস বন্ধু রে, তুই আমাকে ছেড়ে, আমি নাফে কষ্টে বাঁচি একা জীবনে। মেয়েদিরাঙা হাত তোমার গেট সাজানো বাড়ি, বর আসবে তোমায় নিতে ফুসা জন্য গাড়ি। আর কিছুক্ষণ পর তুমি যাবে আমায় চারিয়া, সাথে কাতে রান্না তুমি একটু হোলা গিয়া। আমি না হয় খারাপ ছিলাম, তুমি ভালো মেয়ে, কেন তুমি কলা চলো নাই আমাকে নিয়ে? পরিস্থিতি শিকার তুমি সবই আমি বুঝি, সব বুঝিয়া পাগল হইয়া তোমায় আমি খুঁজি। সুখে থাকো স্বামীর ঘরে করিবার তো না, তারপরে ওই অবুঝ মনটা কিছুই বুঝে না। আহা, প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, কিসো করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, কিসো করলি আমারে তুই এক নিমিষে। লাল বেনারসি শাড়ি তোর যাবে আমায় ছাড়ি, আর কোনো দিনও দেখব না তোমাকে। মনে রেখো আমার স্মৃতি তবু যত্ন করে, ভালো করে জানি ভুলে যাবে আমাকে। তোমারে নিয়া দেখেছি কত যে স্বপ্ন, সেই স্বপ্নগুলা বাদ দিয়া লেখ দুঃখেরই গল্প।
প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, কিসো করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, কিসো করলি আমারে তুই এক নিমিষে।
এটা কার গান ভাই?
ভাই আসলে শামস ভাইয়ের গান।
শামস ভাইয়ের গান।
জি
তো এই যে শামস ভাইয়ের র্যাপ গান আপনি এবার কিভাবে মুখস্থ করলেন, এত কঠিন গান?
জি, আমি আসলে শামস ভাইকে খুব ভালোবাসি, তাই শামস ভাইয়ের গানটা আমি অনেকদিন শুনি, আমার ফোন থেকে শামস ভাইয়ের গান শুনি, তার জন্য আমি আস্তে আস্তে গানটাকে মুখস্থ করি।
এই এই ভিডিওটা যদি শামস ভাই দেখে তাহলে শামস ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলবেন?
আসলে আমি শামস ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই যে আমি শামস ভাইকে অনেক ভালোবাসি, আমি চাই শামস ভাইয়ের মতো আমি এক সিঙ্গার হব, শামস ভাই সাথে আমি গান গাবো। শামস ভাই ছোট ভাই হিসেবে যদি শামস ভাই আমাকে তাকে পাশে নেয়, আমি শামস ভাইয়ের গান আরও পারি, আরও অনেক গান পারি শামস ভাইয়ের র্যাপ সহ। আমি চাই আমি গান গাবো, শামস ভাইয়ের মতো ইনশাল্লাহ সিঙ্গার হবো, শামস যদি আমার সাপোর্ট করে।
যাই হোক দর্শক, আপনারা এই গানটা শুনছেন, গানটা আপনাদের কেমন লাগলো আর শামস ভাইয়ের কণ্ঠের মতন গান হয়েছে কিনা বা এই ভাইয়ের কণ্ঠটা কেমন সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।